সাক্ষী আছে গুজরাট গোধরা, বেছে বেছে মুসলিমে মারলো কারা? কোটলার মসজিদ মাইক হারা, বাবরি মসজিদ ভাঙে কোন সেনারা? বোমাবাজ যত যদি মুসলিম হয়, বোমাবাজ যত যদি মুসলিম হয়, জুমার জামাতে কারা বোম মেরে যায়? দুনিয়া আর নাই সাদা, এ এক গোলক ধাঁধা, সবারই মন ভরা হিংসায়। থাকো যদি সাধা সিধা, হয়ে আল্লাহ নবীর ফিদা, এই ভারতে তোমার টেকা দায়।